গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকারকে কুত্তার মতো পেটানোর ঘোষণা ছাত্রলীগের। মুখ খুলেন মন্ত্রী জামাতা ইমরান। ফ্রিকি নিউজে চলুন জেনে নিই এই সম্পর্কে বিস্তারিত। সুপ্রিম কোর্ট চত্বর থেকে ভাস্কর্য অপসারণের প্রতিবাদে গণজাগরণ মঞ্চের মশাল মিছিলে প্রধানমন্ত্রীকে কটূক্তির প্রতিবাদে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার ও সনাতন উল্লাসকে শাহবাগ ও ঢাবিতে অবাঞ্ছিত ঘোষণা করেছে বাংলাদেশ ছাত্রলীগ। একই সাথে হেফাজতে ইসলামের দাবি মেনে সুপ্রিম কোর্ট থেকে ভাস্কর্য সরানোর প্রতিবাদের মিছিল থেকে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ওঠায় গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে কুত্তার মতো পেটানোর হুমকি দিয়েছেন ছাত্রলীগের বর্তমান ও সাবেক একাধিক নেতা। সোমবার রাত ৯টার দিকে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে এই বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনটির নেতাকর্মীরা। বিক্ষোভ কর্মসূচি শেষে ছাত্রলীগের নেতাকর্মীরা ধর্মীয় অনুভূতিতে আঘাত, রাষ্ট্রদ্রোহিতা, প্রধানমন্ত্রীর মানহানি, আদালত অবমাননা ও তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী সুস্পষ্ট অভিযোগ ও তথ্য প্রমাণের উপর ভিত্তি করে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাহবাগ থানায় বিভিন্ন ধারায় একাধিক মামলা দায়েরের ঘোষণা দেন। শাহবাগে মিছিল শেষে সমাবেশে ছাত্রলীগের কেন্দ্রীয় শিক্ষা ও পাঠচক্র বিষয়ক সম্পাদক গোলাম রাব্বানী বলেন, এই ইমরান এইচ সরকারকে শাহবাগে অবাঞ্ছিত ঘোষণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইমরান এইচ সরকার ও সনাতন উল্লাসকে যেখানেই দেখা যাবে সেখানে কুত্তার মতো পেটানো হবে। এদিকে ছাত্রলীগ নেতাদের নানা ক্ষুব্ধ প্রতিক্রিয়া নিয়ে জানতে চাইলে ইমরান এইচ সরকার বলেন, কে কি বলল তা নিয়ে বিচলিত নই। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার ভাস্কর্যটি সরিয়ে নেওয়ার প্রতিক্রিয়ায় ইমরান বলেছিলেন, মৌলবাদীদের তুষ্ট করতে নোংরা রাজনৈতিক খেলায় নেমেছে সরকার, আখের গোছাতে ব্যবহার করছে ধর্মকে। ভাস্কর্য সরানোর প্রতিবাদে পরদিন শাহবাগে গণজাগরণের মিছিলে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না স্লোগান ওঠে। এই মিছিলে ইমরান সরকার নেতৃত্ব দিয়েছিলেন। ওই স্লোগানের প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিবাদ জানাচ্ছেন ছাত্রলীগ নেতাকর্মীরা।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।